ও কাকিমা কেমন আছো বলো?
ওরে বাবা, হ্যাঁ বলো।
অনেক দিন তো আসো না, অনেক দিন পর দেখলাম।
আছি, ভালো আছি। আমি অনেকদিন বাদে আসলাম গো তোমার সাথে। হ্যাঁ
তোমার নাকি পড়ে গেছো, লেগেছে নাকি শুনলাম কাকু বললো।
হ্যাঁ, পা দু পায়ে লেগেছে, দুই হাতে লেগেছে, দেখো কি অবস্থা।
তাই এখন বৃষ্টির ওয়েদার, সাবধানে চলাফেরা করো, বুঝেছো?
মানে মাটি নিয়েছিল তো, নিচু ছিল তো, আর একদম পুরো ছাতা ফাতা নিয়ে একদম এবারে উল্টে পড়ে গেছে একদম।
এ বাবা, কিন্তু এই বয়সে পড়ে গেলে কিন্তু অনেক ব্যথা পাবা, এখন সাবধানে চলাফেরা করো। কতদিন দেখি না, আসো না বলো তো? লাস্ট কতদিন,
আমিও তো তোমাকে অনেকদিন ধরে দেখি টুকি না, ফোনও যে করি ফোনও করতে পারছি না, কি করব
হ্যাঁ কতদিন ভিডিও হয় না, যে দেখবো তোমাদের দেখা হয় না, কাকুর সাথে ফোনে কথা হয়, বর্ষার মধ্যে তোমরাও আসতে পারো না, অনেকটা তো দূর না।
আর। হ্যাঁ
তাই শরীরটা এখন ঠিক আছে তো?
হ্যাঁ, শরীর টরীর ঠিক আছে। আর চেহারাটা খুব খারাপ লাগছে তোমার, মুখ চোখগুলো একটু এ লাগছে।
আমারও শরীরটা খারাপ ছিল, এখন তাও ঠিক আছে মোটামুটি।
শরীর শরীরটা খুবই খারাপ। হ্যাঁ। হুম।
একটু চোখ বন্ধ করেন।
হ্যাঁ, ওরে বাবা,
এতদিন পরে আসলেন।
কি ব্যাপার,
ও কি ব্যাপার,
হ্যাঁ, এতদিন পরে আসলেন কেন? এতদিন আসলেন না কেন বলেন?
আমি পড়ে গেছি তো, দুইবার পড়ে গেছি।
তাই দার্জিলিং থেকে আসা পর আর দেখা হলো না।
না না, এটা সত্যি আমি আসতে পারিনি, আমার এটা অপরাধ, আমি দেখা করতে পারিনি
কবে আমরা দার্জিলিং থেকে এসেছি,
হ্যাঁ, না দেখা হইলে কি হয় বলেন?
অনেক। হ্যাঁ, না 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 না, আমার উচিত ছিল গো, দার্জিলিংতে আসার পরে একদমই দেখা হয়নি।
এই তো আমরা কেমন আছি কি করছি তাও তো একটু এসে দেখেন।
না না, খোঁজও নেইনি, সত্যি খোঁজা নেইনি। দেখো কেমন। এ এটা কি
এই যে দার্জিলিং থেকে নিয়ে আসছি শীতের জিনিস,
বাবা,
কেমন লাগছে কাকিমা?
চাদর। কেমন আপনার পছন্দ হয়েছে দেখেন?
খুব পছন্দ, দারুণ
শীতের জায়গায় গেছে, শীতের চাদর নিয়ে আসছি।
বাবা, তাও তো মনে করে নিয়ে এসছে এত
সবার জন্য,
না না আনলে কি হয় আপনার জন্য
বোঝা নিয়ে।
সবার জন্যই তো কিছু না কিছু নিয়েছি, তাই এখন ভাবছি কি
বলেন?
না এটা ঠিক, সুমি সিম্পল টিমটা যেখানেই যাবে সবার জন্য নিয়ে আসি।
নেব,
পছন্দ হয়েছে আপনার
তাই জন্য
হ্যাঁ, খুব পছন্দ
বলেন?
এবার এখানে ওখানে তো বেশিরভাগ শীতের পোশাকই মানে বেশি, কিন্তু ভাবছি সোয়েটার কিনবো, সোয়েটার থেকে চাদরটাই ভালো
হয়েছে। হ্যাঁ, ওখানে শীতের পোশাক আর ছাতা। হুম, সোয়েটার ফোয়েটার নেই, আর
নেন দেখেন এখন
হবে,
ছাতা।
পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ, দারুণ দারুণ
মার জন্য একটা চাদর।
গরম তো,
পছন্দ হয়েছে, দারুণ পছন্দ হয়েছে।
আর এত মানে পুরো উলের তো, গরম হবে খুব,
দেখো
হ্যাঁ গরম হয়ে
জানো তো।
দেখো, দেখেছো, তুমি পছন্দ
যাবে। আমি পছন্দ করছি এটা।
এটা মাই
করেছো না?
হ্যাঁ,
দারুণ।
পছন্দ করেছে,
দেখো পিনটা কি সুন্দর, দেখো
সুন্দর, মানে চাদরটা কিন্তু দেখে কিন্তু খুব সুন্দর, আমাদের পছন্দ হয়েছে।
খুব সুন্দর। না না, খুব সুন্দর।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে।
আর ওখানে জানো তো এই চাদর আর ছাতা ছাড়া সেরকম নেওয়ার মতন
না, ওখানে কোন
আপনাকে
কিছু নেই।
দার্জিলিংয়ে চাদর আর ছাতা।
আপনাকে বললেন, বললাম চলেন চলেন, গেলেন না, গেলেন না, ওই জন্য নিয়ে আসছি।
হ্যাঁ, ওইটাই আমি সত্যি লস এই করে ফেলেছি, যাওয়ার ইচ্ছা ছিল খুবই,
আর সেই দার্জিলিং থেকে ফিরেছি আমরা, অনেক দিন হয়েছে কিন্তু আসতে পারেনি কাকিমা কাকু কেউ আসতে পারেনি, অনেক দিন পর আজকে এসেছে।
কিন্তু দেখা দিতে পারিনি।
তোমরা তো ভিডিও দেখো রেগুলার, কিন্তু ওগুলো আমাদের সব আগে থেকে অনেকগুলো করা থাকে বলে ওগুলোই আপলোড হয়। তো দেখো এসেছে বলে আজকে চাদরটা দিয়ে দিয়েছি।
হুম, হ্যাঁ
তো কেমন হয়েছে জানাও তো। আর আমি ভিডিও করেছিলাম, তুমি দেখেছিলে নাকি জানি না, কিন্তু ভিডিও করেছিলাম যে কি কি এনেছিলাম, ওখানে আমি বলেছিলাম যে এটা কাকিমার জন্য এনেছি, কিন্তু দেওয়া হয়নি, আজকে দিয়ে দিলাম।
হ্যাঁ, ভিডিও দেখেছি।
খুব হ্যাঁ, খুব পছন্দ হয়েছে বন্ধুদের।
পছন্দ হয়েছে?
সত্যি কথা বলতে কি বলবো, ওরা যেখানেই যাবে, যেখানে ট্যুরে যাক না কেন, ঠিক আনবে।
সামান্য জিনিস আনি,
হ্যাঁ
সামান্য জিনিস না আনার কি আছে?
হ্যাঁ আনি সামান্য জিনিস, আপনার যে পছন্দ হয় এটাই খুব ভালো।
ঠিক আনবে। হ্যাঁ, খুব খুশি হয়েছে, খুব খুশি গো।
তোমরা তো যেতে পারলা না, বলেছিলাম যে সবাই মিলে গেলে অনেক আনন্দ হবে, কিন্তু যেতে পারিনি।
হ্যাঁ, না এটা খুব মিস করছি আমরা, যেতে পারিনি যে খুব
হ্যাঁ,
হ্যাঁ
মিস করেছি আমরা।
কিন্তু আমরা খুব আনন্দ করেছি, কিন্তু কাকু কাকিমা যেতে পারিনি।
ওইটাই তো, দলে গেলে তো খুব
হ্যাঁ,
ভীষণ
আনন্দ হয় না, সবাই
আমরা যখন
মজা করছি, ভীষণ।
মিলে গেলে।
সুন্দরবনে গেলাম, অনেক আনন্দ হয়েছিল, খুব আনন্দ করেছিলাম।
সুন্দরবনে গেলে খুব আনন্দ পেয়েছি সত্যি কথা বলতে। দার্জিলিংয়ে গেলেও আমরা খুব আনন্দ পেতাম।
হ্যাঁ,
দেখেছি তো ভিডিওগুলো দার্জিলিংয়ে, মানে বাড়িতে শুয়ে শুয়ে ভাবছি আমি কেন গেলাম না।
হ্যাঁ হ্যাঁ খুব
সত্যি
আমরা মানে প্রচন্ড, আর আমরা প্রথমবার গেছি পাহাড়ে, আগে কোনোদিন যাইনি, তো তার জন্য না আরো বেশি আনন্দ পেয়েছি, খুব আনন্দ পেয়েছি।
মিস করছেন,
আর এত সুন্দর জায়গা, এত সুন্দর প্রকৃতি।
জায়গা খুব, আমরাও গেছিলাম একবার, আমাদেরও যাওয়া আছে দার্জিলিংয়ে। আর কি করবো, আর ভাগ্যে ছিল না ওদের সাথে যাওয়ার।
নেক্সট টাইম হবে, নেক্সট টাইম।
ঠিক আবার, হ্যাঁ একদম তাই, একদম তাই।
কাকিমা এটা তাহলে শীতে তুমি পরো, গায়ে দিও, গায়ে দিয়ে বেরাবো।
হ্যাঁ মা দিয়েছে যখন পরবো না, নিশ্চয়ই পরবো।
হ্যাঁ,
গায়ে দেবেন আর আমাদের কথা মনে করবেন।
হ্যাঁ একদম তাই, একদম তাই। সবার জন্য এনেছে, সবার জন্য, আমার জন্য একা না, সবার জন্য এনেছে ওরা।
ওই সামান্য সাধারণ সবার
যতটুকু পেরেছি আর কি।
হ্যাঁ
জন্য কিছু কিছু আনছি। তাহলে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট
একদমই।
হ্যাঁ,
করে জানাবা। টাটা।
Bye bye.